পঞ্চাশ বছর আগে আজকের দিনে এদেশে এই সময় সরকারের বিরুদ্ধে কথা বলবার কোনো অধিকার ছিল না, কোনো পারমিশন ছিল না। তার কারণ পঞ্চাশ বছর আগে গত রাত, মানে গত মধ্যরাত থেকে দেশে জরুরি অবস্থা জারি হয়েছে পঁচিশে জুন মধ্যরাত থেকে, মানে চব্বিশে জুন পেরোনোর সঙ্গে সঙ্গে। ঠিক পঞ্চাশ বছর পর আজকের দিনে যে সংসদের ক্ষমতা কেড়ে নিয়েছিলেন ইন্দিরা গান্ধী, সেই সংসদে দাঁড়িয়েই তার তার দৌহিত্র, তার নাতি রাহুল গান্ধী তিনি শপথ নিলেন সাংসদ হিসেবে। বেশ কথা, নিতেই পারেন, বিশেষ করে যে সংসদের ক্ষমতা কেড়ে নেওয়ার, জরুরি অবস্থা জারি করে মানুষের মুখের ভাষা, প্রতিবাদের কণ্ঠ কেড়ে নেওয়ার ফল হাড়ে মজ্জায় চুকোতে হয়েছে তার ঠাকুমাকে, সেই সংসদে দাঁড়িয়ে তিনি যদি শপথ নেন এবং গণতন্ত্র রক্ষার রক্ষার শপথ নেন তাহলে তো ভালোই বলতে হবে। সংবিধান আর গণতন্ত্রের, এদেশের মানুষের, সচেতন মানুষের গণতান্ত্রিক পাঠের সবক শিখেছেন রাহুল গান্ধী। কিন্তু শিখলেন কই? আগের বারের আসন থেকে এবারের আসন কিছুটা বাড়তেই, যদিও কোনো মতে একশো হয়েছে, কারণ নিরানব্বইয়ের পর আরেকজন যুক্ত হয়ে সবে মাত্র একশো হয়েছে congress এর। কিন্তু নিরানব্বই হোক আর একশোই হোক, তাতেই congress এর বা রাহুল গান্ধীদের লাফালাফি দেখলে মনে হবে আপনার যে ওরা দুশো বাহাত্তর থেকে দুটো একটা আসন বোধহয় কম আছে। দয়া করে বিরোধী আসনে গিয়ে বসেছে, না হলে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হওয়া হতোই না। কেন বলছি? স্পিকার নির্বাচন স্বাধীনতার পর থেকে আমরা আজ পর্যন্ত কোনোদিন শুনিনি। তার কারণ প্রত্যেকবারই স্পিকার নির্বাচন ব্যাপারটা আসলে স্পিকারের মনোনয়ন এবং তাতে সর্বসম্মতভাবে সকলের সমর্থনে পর্যবসিত হয়েছে। নির্বাচিত স্পিকার কোনোদিনই আমরা দেখিনি এদেশের সংসদের প্রথম দিন থেকে। এটাই আমাদের ট্র্যাডিশন, এটাই আমাদের প্রথা যে সংসদের যিনি স্পিকার হবেন, এদেশের সংসদ যিনি পরিচালনা করবেন, তিনি দল মত নির্বিশেষে সকলের পছন্দের, সকলেরই মতের হবে, সকলেরই মনের মতো হবে। তাই সবসময় শাসক পক্ষ স্পিকার হিসেবে যে নামটি এগিয়ে দিয়েছে সে নামে একেবারে বিনা বাধায় বিনা কথায় সিলমোহর দিয়েছে যৌথভাবে বিরোধী পক্ষ। কিন্তু এবার অন্যথা, সংসদে শক্তি বেড়েছে যে কোথাও একটা congress, ইন্ডি জোট, রাহুল গান্ধীদের সম্ভবত মনে হচ্ছে এই শক্তি বাড়ার কারণ, এই শক্তি বাড়ার ফল তাদের প্রতি পদে পদে বোঝাতে হবে। সেটা বোঝাতে গিয়েই তারা প্রত্যেক মুহূর্তে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন যা যা আগে কখনো কোনোদিন ঘটেনি, এবার তারা আসন সংখ্যার জন্য সেগুলো ঘটাবে। আচ্ছা, কারা যেন কয়েকদিন আগে সহমতের ভিত্তিতে এদেশে সরকার চালাতে বলছিলেন নরেন্দ্র মোদীকে, বলছিলেন শুধু আসন আর ভোটের সংখ্যার বিচারে সরকার না চালাতে। আসন আর ভোটের সংখ্যার বিচারে যারা বিরোধিতা চালিয়ে যাচ্ছেন বা আসন আর ভোটকে যারা বিরোধিতা করবার, যথেচ্ছচার করবার সব থেকে বড় সার্টিফিকেট মনে করছে, তাদের রাজনীতিটা আসলে কার জন্য? মানুষের জন্য? এটা কি জরুরি রাজনীতি না জরুরি অবস্থার দিকে যাওয়ার রাজনীতি? আসবো আজকের বিতর্কে, তার আগে আজকে বিশেষ প্রতিবেদন।
বিরোধিতার জন্যই বিরোধিতা। যে সংখ্যার জোরে এত হই হট্টগোল, সেই সংখ্যার হিসেবে স্পষ্ট ওম বিড়লা স্পিকার হওয়া আটকাবে না কোনোভাবেই। এ হিসেব বোঝে না ইন্ডি জোট এমনটা তো নয়। তাহলে জেনে বুঝে কেন এ লড়াই ডেপুটি স্পিকার পদের লোভে? এ যেন খানিক লেনদেনের হিসেব বুঝে নেওয়া। শক্তিশালী বিরোধী, সুতরাং স্পিকার শাসক রাখে রাখুক, ডেপুটি পদটা যেন থাকে বিরোধীদের। কিন্তু তাতেই বা লাভটা ঠিক কি? গুরুত্বপূর্ণ বিল পাশে আদৌ ডেপুটি স্পিকার থাকবেন দায়িত্বে, নাকি সংসদে বক্তব্য রাখতে বিশেষ সুবিধা পাবেন বিরোধীরা? কোনোটাই তো না। স্পিকার না থাকলে সামলাবেন ডেপুটি। গণতন্ত্রে গুরুত্বপূর্ণ গয়না বটে, অস্বীকার করা যায় না। আর এই গয়নাগাটিতেই বড্ড আগ্রহ ইন্ডি জোটের। রাজধানীর অলিন্দে কান পাতলে শোনা যায়, গয়নার অধিকার পেলে তা কার কাছে থাকবে তা নিয়েও নাকি মন কষাকষি শুরু হয়ে গেছে জোটের ঘরেই। সে ঘরের লড়াই ধরে নেওয়া গেল, ঘরেই বুঝে নেবে ইন্ডি জোট। কিন্তু এ হেন গয়নার অধিকার নিয়ে টানাপোড়েনের সময় নষ্টের অর্থ কি? এই প্রথম স্বাধীনতার পর lok sabha speaker ভোটাভুটিতে নির্বাচিত হবেন। যে জনগণের ভোটে শক্তিশালী বিরোধী হওয়া, সেই জনগণের স্বার্থ এতে কতটা সুরক্ষিত হবে? এ হেন বিরোধে জনস্বার্থে কোনো নীতিগত বদল আসবে? এ হেন বিরোধে হবে জনস্বার্থে কোনো অর্থনৈতিক সংস্কার? না হলে পঞ্চাশ বছর আগে আজকের দিনে যে সংসদের বিরোধিতা করার অধিকারটুকুও কেড়ে নিয়েছিলেন ইন্দিরা গান্ধী, সেই সংসদের শপথ নিয়েই রাহুল গান্ধী এত দিনের প্রথা ভাঙলেন কেন? পঞ্চাশ বছর পরেও আজ congress আর ইন্ডি জোটের কাছে সংবিধান হাতে নিয়ে মানুষের স্বার্থ রক্ষা ছাড়া অন্য কারোর জন্য জরুরি রাজনীতি করার দিন। republic bangla.
আর এখান থেকে আমার আজকের প্রশ্ন, আমার আজকের প্রথম অগ্নিবাণ, জানি আজকের বিতর্ক শুরু করবো। আমার আজকের প্রথম অগ্নিবাণ, গণতন্ত্রের গয়নায় লোভ, জনগণ এসে অরুচি ইন্ডিজোটের। স্পিকার পদ বলুন বা ডেপুটি স্পিকার পদ, মানুষের স্বার্থে পার্লামেন্টে বা লোকসভায় দাঁড়িয়ে কথা বলবার জন্য এর কোনোটাই সত্যিই প্রয়োজন পড়ে না। যদি প্রয়োজন পড়তো তাহলে উনিশশো ছিয়ানব্বই সালের আগে বা ছিয়ানব্বই সালে মাত্র তেরো দিনের জন্য, কিন্তু উনিশশো আটানব্বই সালের আগে ঠিক ঠিক করে বললে সে অর্থে লোকসভাতে নিজেদের কোনো স্পিকার পদ না পাওয়া ভারতীয় জনতা পার্টি বা এদেশের প্রথমে একটি কমিউনিস্ট পার্টি, পরবর্তীকালে দুটি কমিউনিস্ট পার্টি, লোকসভার তরুণ তুর্কি বলে পরিচিত সাংসদ চন্দ্রশেখর, এমনকি ভিপি সিং পর্যন্ত, রাজীব গান্ধী মন্ত্রিসভা থেকে বেরিয়ে আসা পরবর্তীকালে প্রধানমন্ত্রী, এদের কারুর কোন একটা অবস্থান নিতে সমস্যা হয়েছে? আমরা তো জানি হয়নি। জয়প্রকাশ নারায়ণ কোনোদিন লোকসভার সদস্যই হননি এই স্বাধীন ভারতে, তা তো কি তার অবস্থান নিতে কোনো সমস্যা হয়েছে মানুষের স্বার্থে কথা বলতে? আমরা জানি তাও হয়নি। তাহলে যারা লোকসভায় ঢুকেই পড়েছেন এবং এবার আসন সংখ্যা প্রায় দ্বিগুণ করেছেন, তাতে কেন মনে হচ্ছে যে কোনো একটা, হয় স্পিকার নয় ডেপুটি স্পিকার, একটা পদ চাই। কি হবে এই পদটা পেলে? মানুষের স্বার্থে কথা বলার কোথায় সুবিধা হবে? আসুন বুঝে নেওয়ার চেষ্টা করি। আমার সঙ্গে একে একে যারা অতিথি রয়েছেন আপনাদের সঙ্গে পরিচয় করে দিই। আমার একদম বাঁদিক থেকে রয়েছেন নীল বাসু, আইনজীবী, এবং নীল তৃণমূলকে সমর্থন করেন। আমার সঙ্গে রয়েছেন সৌম্য আইচ রায়, congress মুখপাত্র, রয়েছেন কেয়া ঘোষ, bjp মুখপাত্র, এবং আমার একেবারে ডান দিকে রয়েছেন মৃন্ময় মুখোপাধ্যায়, বর্ষিয়ান সাংবাদিক। আমার সঙ্গে রয়েছেন চন্দ্রচূড় ঘোষ, সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসবিদ, সাম্প্রতিক সময় রাজনৈতিক ইতিহাসবিদ, এবং আমার সঙ্গে রয়েছেন অনির্বাণ চৌধুরী, মুর্শিদাবাদ থেকে সিপিআই নেতা।